এই সময় শিশুদের বিভিন্ন অসুখের কথা বললেন, এর মধ্যে কোনো অসুখ কি মারাত্মক আকার নিতে পারে?
ডেঙ্গু একটা ভাইরাল ইনফেকশন যেটা প্রতি বছরই কিছু না কিছু জীবনহানি হয়। ডেঙ্গুটা ভীষণ আনপ্রেডিক্টেবল। তার কারণটা হচ্ছে কিছু মানুষের ডেঙ্গু হয় এবং তারা বাড়িতে থেকেই ট্রিটমেন্ট হচ্ছে, ভালো হয়ে যাচ্ছে। আবার কিছু কিছু ক্ষেত্রে ডেঙ্গু এত সিভিয়ার হয়, dengue shock syndrome, dengue haemorrhagic fever, সেগুলো এখন এতটা সিভিয়ার হয় যে প্রতি বছরই কিছু কিছু প্রাণহানি হয়। অন্যান্য ভাইরালগুলো যেমন যেটা বললাম হ্যান্ড ফুট মাউথ ডিজিজ বা ইনফ্লুয়েঞ্জা, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে কিছু সমস্যা করে না। 2-3 দিন একটু সর্দি কাশি হলো, একটু ইনহেলার লাগলো কারোর, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায় মোটামুটি বড় বাচ্চাদের। এগুলোই যদি ছোট বাচ্চাদের হয়, অর্থাৎ 3 মাসের 6 মাসের নিচের বাচ্চাদের হয়, সেগুলো যেমন শ্বাসকষ্ট করতে পারে। আর ডেঙ্গু এবং বড় বাচ্চা স্পেশালি মোটা বাচ্চাদের ডেঙ্গু অনেক সময় ভীষণ সিভিয়ার প্রবলেম করে এবং প্রাণহানিও হতে পারে।